নদিয়ার পোড়াগাছা গ্রামে নবনির্মিত বসন্তবাস বৃদ্ধাশ্রমে শুভ উদ্বোধন করেন মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস। সাড়ম্বরে শুভ উদ্বোধন হল বসন্তবাস বৃদ্ধাশ্রমের। শহীদ বিপ্লবী বসন্ত বিশ্বাসের 129তম জন্মজয়ন্তী উপলক্ষে তার পবিত্র জন্মভূমি নদিয়ার পোড়াগাছা গ্রামে নবনির্মিত বসন্তবাস বৃদ্ধাশ্রমের শুভ উদ্বোধন করেন পশ্চিমবঙ্গ সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস। উপস্থিত ছিলেন নদিয়ার ডিএমএস অরুণ প্রসাদ এবং জেলা পরিষদের সভাধিপতি মীনাক্ষী বিশ্বাস সহ সম্মানীয় ব্যক্তিবর্গরা। তারা ফিতে কেটে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানে শুভ সূচনা করেন। উল্লেখ্য, এই বৃদ্ধাশ্রমে মোট 50 জনের থাকার বন্দোবস্ত হয়েছে। তাদের জন্য লিফটের ব্যবস্থাও করা হয়েছে। তৎসহ পুষ্টিকর খাদ্য, চিকিৎসা, কৃষ্টি সংস্কৃতি চর্চা সহ সব রকমের ব্যবস্থাপনা সমৃদ্ধ এই বৃদ্ধাশ্রমে ইতিমধ্যেই সাধারণ মানুষের প্রশংসার বিষয় হয়ে উঠেছে। এই বৃদ্ধাশ্রম ইতিমধ্যেই সাধারণ মানুষের প্রশংসার বিষয় হয়ে উঠেছে। এর পাশাপাশি তিনি এলাকার মানুষদের জন্য মায়াপুর ইস্কন মন্দিরের প্রসাদ নিজ হাতে বিতরণ করেন। এছাড়াও তার আগামীতেও কাজে আরও জনস্বার্থ ও জনকল্যাণমূলক কর্মকাণ্ড এলাকার মানুষের জন্য বরাবরের মতোই করে যাবেন বলেই জানিয়েছেন মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস।
বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে নিয়ে এই রাজ্যের লড়াই করেছি এবং তাতে আমরা পশ্চিমবাংলাটাকে নতুনভাবে গড়বার জন্যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে যে সরকার, সেই সরকারে আমরা একসঙ্গে মিলে অনেকভাবে মানুষের জন্য কাজ করে চলেছি। তার সঙ্গে যদি আরেকটু কাজ যদি মানুষ আপনাদের কাছে সহযোগিতা চেয়ে আমি চেয়েছি যে আপনাদের অন্তত পক্ষে এটা অন্তত আপনাদের দেখভাল করার জন্যে আমার তো প্রচুর আছে, আমার তো আজকে আপনারা জানেন আজকে সরকারের তরফ থেকে খাস হয়েছে, সব কিছু হয়েছে, তাও আমার জমি যা আছে সেই জমিগুলো মানুষ, এখানকার মানুষ করে খায়, কিন্তু তার কাছে জোর করে একটা ভালো কাজে তুমি তোমার আমার জিনিস আমাকে ফেরত দাও, এটা তাদের কাছে একটা চাওয়ার একটা আশা আমি তাদের কাছে নিয়ে এসেছিলাম। এবং অনেকেই এতে আমাকে দুহাত ভরে সমর্থন জানিয়েছে, বলেছে যে আপনারই তো জমি, আপনাকে ফেরত দিই, আমাদের কি আপত্তি আছে? আমি তাই বলছি।
ভুল পথে গেলে তুমি সে হাত ধরো প্রভু, মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু। প্রভু যারা বিশ্বাস করে না তুমি।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এই জেলার অংশুমান চ্যাটার্জি এবং বিদিশা। আপনারা আজকের এই অনুষ্ঠানকে পরখ করুন। আমাদের মধ্যে যারা এতক্ষণ
মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা, জনগণ মঙ্গল।
আহ, শহীদ বসন্ত বিশ্বাস যিনি আছেন, উনি নদিয়া জেলার ঐতিহ্যের মধ্যে একজন খুব গুরুত্বপূর্ণ স্বতন্ত্রতার জন্য সংগ্রামী যিনি আছেন, ওদের মধ্যে খুব গুরুত্বপূর্ণ। আজকে ওনার নাম দিয়ে মাননীয় মন্ত্রী শ্রী উজ্জ্বল বিশ্বাস এখানে একটা বৃদ্ধাশ্রম করেছেন, সেটার জন্য খুবই আমার শুভেচ্ছা এবং আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে এটা আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাতে চাই কি মানে উনি এরকম একটা ভালো উদ্যোগ নিয়েছেন।
Thank you. দিদি, আজকে এই বসন্ত বৃদ্ধাশ্রমে যে ওপেনিং করলেন আপনারা, কি বলবেন এই বিষয়ে?
আজকের দিনটা আমাদের কাছে অত্যন্ত গর্বের এবং আনন্দের দিন, কারণ শহীদ বসন্ত বিশ্বাস, যার নাম ইতিহাসের পাতায় আছে, আমাদের নদিয়ারই তিনি সন্তান, এই পোড়াগাছা গ্রামে তানার জন্ম। বড়লাট লর্ড হার্ডিঞ্জকে বোম মারার অপরাধে যিনি ফাঁসির দড়ি গলায় পড়েছিলেন, আজকে তানার পরিবারের সুযোগ্য সন্তান, তানার ভাইপো আমাদের মাননীয় মন্ত্রী শ্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয়, তার ঐকান্তিক প্রচেষ্টায় আজকে তানার নামাঙ্কিত এই বসন্তবাস বৃদ্ধাশ্রম তিনি আজকে প্রতিষ্ঠিত করলেন। আমাদের প্রত্যেকেরই একটা নৈতিক দায় এবং দায়িত্ব থাকে সেটাকে প্রতিষ্ঠিত করা, কারণ বসন্ত বিশ্বাস শুধু নাম নাই, আমাদের কাছে একটা আবেগ, একটা ভালোবাসা। এবং আমরা আজকে এই বসন্ত বিশ্বাস বৃদ্ধাশ্রম আজকে বৃদ্ধাবাস উদ্বোধনের মাধ্যমে মানুষের কাছে একটাই বার্তা দিতে চাই, আমরা আবারও সেই ইতিহাসের পাতায় আমরা ফিরে গেছি এবং মানুষ বেঁচে থাকে তার কর্মের মধ্য দিয়ে। বসন্ত বিশ্বাসের নামটা আবারও একবার নদিয়ার ইতিহাসের পাতায় নামাঙ্কিত হলো এবং তানার যে দায়িত্ব নিয়ে করেছেন আমাদের মাননীয় মন্ত্রী, আমাদের অভিভাবক, আমাদের শ্রদ্ধেয় দাদা মাননীয় উজ্জ্বল বিশ্বাস মহাশয়, আমরা তার পাশে আছি। আগামী দিনে আমাদের কোনো সহযোগিতা দরকার যদি হয়, আমরা যদি কোনো সহযোগিতা করতে পারি, সেটা আমাদের কাছে অনেক বড় একটা পাওনা বলে আমরা মনে করেন।
এই বৃদ্ধাশ্রমে থাকার জন্য যে আপনারা প্রাইস ঠিক করেছেন, কত কি নেবেন, সেটা কেমন কি নেবেন, কত চার্জ?
না না, 50টা সিট বিশিষ্ট এটা বৃদ্ধাশ্রম তৈরি হয়েছে, এখনো সেইভাবে কোনো শিডিউল রেডি হয়নি, ওটা হলে আপনাদের জানিয়ে দেওয়া হবে।
মোটামুটি কতজনে থাকার?
50 জনের এই মুহূর্তে ক্যাপাসিটি আছে।
এবং এছাড়া কি কি ব্যবস্থা আছে ভেতরে তাদের জন্য?
না, বৃদ্ধাশ্রমে একটা মানুষ থাকতে গেলে তার যা যা অ্যাকোমোডেশন দরকার নিশ্চয়ই সবই থাকবে।
ঠিক আছে, আপনার নামটা একটু বলবেন, নামটা।
তারান্নুম সুলতানা মীর, সভাধিপতি, নদিয়া জেলা পরিষদ।
ধন্যবাদ।
তা আগামী দিনে কি এটা কোনো ট্রাস্টি বা কোনো কিছু করার পরিকল্পনা
হ্যাঁ, সেটাও আছে। এটা সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগেই আমি এটা করলাম। হ্যাঁ, কিন্তু অল্প পয়সা নিশ্চিতভাবে একেবারে তো বিনা পয়সায় করা যায় না, কেননা তাহলে তাদের জন্যে খুব সামান্য পর্যায়ে তাদের উপর কিছু ইয়ের বিনিময়ে আজকে এখানে সুযোগ দিয়েছি এবং 50 জন নিয়ে আপাতত শুরু করলাম এবং তাতে আশা করি যে এখানে উপরে দোতলা প্রায় লিফট করেছি। লিফটে তাহলে বয়স্করা বিভিন্ন জায়গায় জানি তারা ওঠানামা করতে পারে না, তার জন্যে লিফটের ব্যবস্থা করেছি। লিফটে ওঠানামা করবেন, কেননা তাদের হাঁটাচলা করা অসুবিধা। তারপর ডাক্তার এখানে যারা আছে সব কটা ডাক্তারই এখানে সারাদিন প্রতি সপ্তাহে সপ্তাহে ডাক্তারের ব্যবস্থা করেছি। তারপরে আমার সাথে যার যে সুযোগ আছে এখানে তাদের প্রত্যেককেই এখানে চিকিৎসা থেকে আরম্ভ করে সব রকম সহযোগিতায় তাদের পাশে থাকার জন্যে সুবিধা করেছি। এখানে পার্ক করার জন্য ব্যবস্থা করেছি, এটার পরে পার্ক দেখতে পাবেন, গাছ থাকবে, জমি তো আমারই, সুতরাং এখানে আরও সামনে জমি জমা যেগুলো পড়ে রয়েছে সেই সমস্ত জমি তো আর ফেরত নিতে পারছি না। কিন্তু কথা হচ্ছে যে এখন যে স্বাধীনতার পরে আমাদের অনেক জমি চলে গিয়েছে, তার সঙ্গে নিজের জমিগুলো তারা দখল করে আছে, তাতে কোনো যায় আসে না। কিন্তু কথা হচ্ছে যে দেশের জন্য তো সবই চলে গিয়েছে, তাতে কি আছে, জীবন চলে গিয়েছে, আমার জ্যাঠামশাইদের ঠাকুরদাদাদের সবই গিয়েছে। তা আমি মনে করছি যে আমি কালে স্বাধীনতার পরে দেশের তো কালে আমি তো কালে কিছু ভালো কাজ তো দেখিয়ে দিতে পারি, তার জন্য সিনেমা একটা করেছি আমার জ্যাঠামশাই বসন্ত বিশ্বাসের নামে, এবং তার পরবর্তীকালে এটা নিলাম দায়িত্ব দিয়ে, যে অন্ততপক্ষে একটা বৃদ্ধাশ্রম করে সমাজে এটা ভালো
সবাইকে অনুরোধ করা হচ্ছে, আপনারা কেউ প্রসাদ না নিয়ে যাবেন না।
আজকে? কিন্তু সরকারি উদ্যোগে তেমন কিছু বসন্ত বিশ্বাসকে নিয়ে এখনো পর্যন্ত হয়নি, সেই বিষয়ে কি বলবেন?
আমাদের এখানে যে প্রসাদ বিতরণ করা হবে
একজন
চেষ্টা করছি সরকারকে বোঝানোর জন্য যে অন্তত বসন্ত বিশ্বাসের জন্য কিছু ব্যবস্থা করে যায়, কেননা বসন্ত বিশ্বাসের
সবাই একটু সহযোগিতা করবে, প্রসাদ নিয়ে তারপর যাবেন।
ফাঁসির অর্ডার হওয়ার পরে তার দেহটা পর্যন্ত আমাদের পরিবারকে দেওয়া হয়নি এবং এত কষ্ট করার পরেও আমরা কিন্তু আমাদের অন্তত বসন্ত বিশ্বাস সবথেকে বেশি রাসবিহারী বসুর পরিবার তাকে ভীষণভাবে নিজের পরিবার মনে করে। আমরা আমাদের পরিবার আমাদের বসন্ত বিশ্বাসকে নিয়ে গর্ব করি। সুতরাং এইটা অন্ততপক্ষে ভারতবর্ষের মধ্যে পশ্চিমবাংলায় অন্ততপক্ষে যাতে মানুষের কাছে পৌঁছে যায় তার জন্য এটা আমার তরফ থেকে একটা চেষ্টা।
মুখ্যমন্ত্রী একের পর এক প্রকল্প ঘোষণা করছে বা একের পর এক অনেক উন্নয়নমূলক কাজ করছে, কিন্তু বসন্ত বিশ্বাস কিনে নদিয়া তেমন কিছু করেনি।
মুখ্য দিয়েছি বসন্ত বিশ্বাসের এই নাম কালে যেহেতু আলিপুরে যে ইয়ে আছে তাতে বসন্ত বিশ্বাসের নাম ভালো করে প্রচারের ব্যবস্থা করা হয়েছে।
আর কিছু?